নমস্কার বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে হচ্ছে তোমরা অনেকে বলেছো যে থাম্বেল কিভাবে বানায় সেটা আর কি দেখাতে। তো যেহেতু কালকে অনেকটা গরমও ছিল, আমি ব্লগও সেরকম করতে পারিনি, তো সেই জন্য ভাবলাম তোমরা যেহেতু বলছো থাম্বেলের একটা ভিডিও, যে আমি কিভাবে খুব সহজে থাম্বেলগুলো বানাই, আমার থাম্বেলগুলো বানানো নাকি তোমাদের কাছে খুব ভালো লাগে, তো সেই জন্যই ভাবছি চলো একটা থাম্বেল বানানোর ভিডিওটা তোমাদের নিয়ে আসি, তোমাদেরও অনেক হেল্প হবে আর কি। তো যাই হোক, আশা করছি অনেকটাই হেল্প হবে তোমাদের কিন্তু। তো চলো চলে যাই আমার মোবাইল স্ক্রিনে।
তো চলো আমি চলে আসলাম এখন আমার মোবাইল স্ক্রিনে। এই যে অ্যাপটা যে তোমরা দেখতে পারছো পিক্সআর্ট অ্যাপ, তো সেই অ্যাপটা দিয়েই কিন্তু আমি থাম্বনেল বানিয়ে থাকি। তো এই অ্যাপটার মধ্যে আমি ক্লিক করে নিলাম। আর যাদের তোমাদের ডাউনলোড করা নেই তারা কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিও। এখন আমি অ্যালাউ করে নিলাম। তারপরে হচ্ছে দেখো এখানে আছে এডিট এ ফটো, তো এডিট এ ফটোর মধ্যে আমি ক্লিক করব। তারপর হচ্ছে আবারও অ্যালাউ করে দেব। তারপর দেখো এখানে এখন আমাদেরকে নিয়ে নিতে হবে ব্যাকগ্রাউন্ড। এই যে ব্যাকগ্রাউন্ড লেখাটার মধ্যে ক্লিক করলাম। আর আমি কিন্তু সব সময় এই যে সাদা কালার যে থাকে এই সাদা কালারটাই সব সময় নিয়ে থাকি। তো এই যে এখন হচ্ছে আমাদেরকে সাইজে কনভার্ট করতে হবে, মানে সাইজটা আমাদের যে ইউটিউবের সাইজ, তো সেই সাইজে কিন্তু করতে হবে ব্যাকগ্রাউন্ডটা। তো চলো এখানে দেখো নিচে লেখা আছে টুলস, তো এই টুলসের মধ্যে আমি ক্লিক করলাম ক্লিক করলাম। তারপরে দেখো উপরে লেখা আছে ক্রপ, তো ক্রপের মধ্যে ক্লিক করলাম। এবার দেখো চলে এসছে আমাদের ইউটিউবের যে সাইজটা হয় সেই সাইজটা আমরা এখন এখান থেকেই সিলেক্ট করে নেব। সিক্সটিন পয়েন্ট নাইন, ষোলো পয়েন্ট নাইন এটা আমরা সিলেক্ট করব, এটা হচ্ছে ইউটিউবের সাইজ। তো হয়ে গেছে আমাদের ব্যাকগ্রাউন্ড সাইজ, সাইজটাও নেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা করব, এখানে লেখা আছে অ্যাড ফটো, তো অ্যাড ফটোর মধ্যে আমরা ক্লিক করব। আমাদের গ্যালারি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখান থেকেই আমরা যা যা ফটো আমাদের নেওয়ার থাম্বনেল বানানোর জন্য, তো সেই ফটোগুলো এখান থেকে আমরা নিয়ে নেব। তো আমি নিয়ে নিচ্ছি এখান থেকে এই যে তিনটে ফটো আমি নিয়ে নিলাম। তারপর এখানে হচ্ছে অ্যাড, অ্যাড অপশানে ক্লিক করলাম। এবারে দেখো আমি করব এই যে সব ফটোগুলো সাইজে কনভার্ট করে নেব। এই যে ক্রপ যে লেখাটা আছে সেই ক্রপের জায়গায় ক্লিক করলাম ষোলো পয়েন্ট নাইন, তারপর হচ্ছে রাইট চিহ্নের মধ্যে ক্লিক করে দিলাম। একে একে করে এই ফটোগুলো কিন্তু আমি সেম ইউটিউবের সাইজে করে নেব। এটা তোমাদের কিন্তু করতেই হবে, না করলে পরে লাস্টে কিন্তু সেভ হতে চাইবে না। এই যে করে নিলাম। আর এখন হচ্ছে আমি দেখো এই যে ফটো দুটোকে একটু সরিয়ে এই যে ফটোটা একটু হাতের আঙ্গুলের সাহায্যে জুম করে নিচ্ছি। এই যে জুম করে নিলাম, এখন একটু এখান থেকে কমিয়ে দিলাম। তারপর হচ্ছে এই ফটোটা একটু ভালো করে লাগিয়ে দিই, একটু বড় করে দিলাম।
এই যে আমি কিন্তু এইভাবে খুব সহজে থাম্বেল বানিয়ে থাকি। এই যে হয়ে গেছে। এখন কি করব বলো তো, এখন হচ্ছে এই যে ফটোটা, উপরের যে ফটোটা, এই ফটোটার মধ্যে আমরা সাইডের যে কোনাগুলো থাকে না, সেই কোনাগুলোকে আর কি মুছে দেব। তো সেই কোনাগুলো মুছে দেওয়ার জন্য এখানে ডাস্টার আছে দেখো উপরের সাইডে, এই যে এখানে ক্লিক করলাম। এখন হচ্ছে একটু আমরা আঙ্গুলের সাহায্যে আর কি ছোট করে নেব। তারপরে দেখো এখানে কমা বাড়ানো কিন্তু আছে, তো একটু কমিয়ে দেব হালকা হালকা হাতে। এই কোনাগুলোতে আমরা কিন্তু হাতের সাহায্যে, আঙ্গুলের সাহায্যে আর কি ঘষে নেব এই সাইডগুলো। এই যে ফটোর যে কোনাগুলো থাকে সেই কোনাগুলো একটু একটু করে আস্তে আস্তে ঘষে নিচ্ছি। হয়ে গেছে। এখন রাইট চিহ্নতে ক্লিক করলাম, হয়ে গেল। এখন আবারও এই নিচের ফটোটা কিন্তু আমরা কোনাগুলো নিচের ফটোটার আর কি মুছে নেব। এই যে আমি একটু কমিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে দেখো এখান থেকে পেট, দাঁড়াও একটু আমার স্পট পড়ে গেছে হাতের। এই যে দেখো এখন হচ্ছে আমি ওই আগের ফটোটার মতোই একটু করে আর কি কোনাগুলো এই ফটোটার মুছে নিচ্ছি। এই যে এখন রাইট চিহ্নর মধ্যে ক্লিক করলাম, এই যে দেখো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে আর একটা ফটো অ্যাড করব। এই যে অ্যাড করার জন্য প্লাস চিহ্নটা যে তোমরা দেখছো, এই প্লাস চিহ্নর মধ্যে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে দেখো অ্যাড ফটো চলে এসছে, অ্যাড ফটোর মধ্যে ক্লিক করলাম। তারপরে আবারও আমাদের গ্যালারি ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আর একটা ফটো আমি নিয়ে নিলাম, অ্যাড করে নিলাম। এই ফটোটাকেও এখন কিন্তু আমি সাইজে করে নেব, ইউটিউব সাইজে করে নিলাম। তারপর হচ্ছে দেখো এই যে ফটোটা, এই ফটোটার কোনাগুলোও কিন্তু আমি মুছে নেব। আর মুছে নেওয়ার জন্য এটা আমি এখন আর কমাবো না, এটা আমার এরকমই থাকবে ফুল, কারণ হচ্ছে আমি সম্পূর্ণভাবে মুছে নেব কোনাগুলো, সেই জন্য আমি কমালাম না। তো এই যে দেখো আমি কিন্তু আঙ্গুল দিয়ে এইভাবে তোমরা আর কি মুছে নিতে পারো। আঙ্গুল দিয়ে হালকা হালকা ঘষবে, দেখবে এই যে কোনাগুলো হচ্ছে মুছে যাবে। এই যে মুছে নিলাম। তারপরে রাইট চিহ্নের মধ্যে ক্লিক করলাম। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে ফটোটা এখানে লাগিয়ে দেব, আর এই ফটোটা হচ্ছে আমি একটু বড় করে দেব। এই যে দেখছো কত সুন্দর লাগছে এখন দেখতে। আমি কিন্তু খুব সহজেই আর কি এইভাবেই থাম্বেল বানিয়ে থাকি। আর তোমরা বলছো, অনেকে একজন বলেছো আর কি যে আমার থাম্বেল বানানটা নাকি হচ্ছে না, উচ্চারণ করতে পারছি না। তবে আমি না থাম্বেলই বলি, জানি না কি বলে, তবে আমি কিন্তু থাম্বেল বলি, তাই জন্য বারবার থাম্বেল বলছি। তো কিছু মনে করো না, আমার হয়তো ঠিক মতো উচ্চারণটা হচ্ছে না। তো যাই হোক, এইভাবে আমি কিন্তু থাম্বেলগুলো বানিয়ে থাকি। আর হচ্ছে এখন আমি কি করব বলো তো, এখান থেকে আমি কিন্তু এটা সেভ করে নেব। এই যে থাম্বেলের উপরে উপরে যে আমি লেখাগুলো লিখি না, এখান থেকে লিখি না, আমি কিন্তু হচ্ছে এটা অন্য জায়গার থেকে লিখি। তো চলো এটা আগে আমরা গ্যালারিতে নিয়ে নেই। এই যে রাইট চিহ্ন যে দেখছো, এই রাইট চিহ্নটার মধ্যে ক্লিক করব, হয়ে গেল। তারপর ডাউনলোডের অপশানে আমি ক্লিক করব। এখন দেখো চলে এসছে সেভ অ্যাজ পিএনজি। তো এইটার মধ্যে আমি ক্লিক করব। এখন দেখো এখানে অ্যাড চলে এসছে। অনেক সময় না এরকম হয়, অ্যাড চলে আসে।
এই যে এই সমস্যাটা না হয় অনেক সময়। তো চলো অ্যাডটা তোমরা এইভাবে কেটে নিও। অ্যাডটা অ্যাড কেটে নেওয়ার পর হচ্ছে তোমরা গ্যালারিতে ডাউনলোড করে নিও। তারপর দেখো আমার গ্যালারিতে কিন্তু চলে এসেছে, এই যে ফটোটা চলে এসেছে আমার গ্যালারিতে। এখন হচ্ছে আমি এই ফটোটা কিন্তু ওই থাম্বনেলের উপরে যে লেখাগুলো লেখে তো সেই লেখাগুলো লিখবো কোথায় গিয়ে বলো তো, এই যে ইনশট বলে যে অ্যাপটা দেখতে পারছো তোমরা, ইনশটে গিয়ে আমি লেখাটা লিখবো। এই যে ইনশটে ক্লিক করলাম, তারপরে কলেজে ক্লিক করলাম, এই যে উপরের অপশানটার মধ্যে ক্লিক করলাম, তারপরে দেখো গ্যালারি চলে এসছে। আর এখান থেকে হচ্ছে এই থাম্বনেলটা আমি সিলেক্ট করে নিলাম। এই যে এখন সাইজে করে নেব ষোলো পয়েন্ট নাইন, মানে ষোলো পয়েন্ট নয়, তো করে নিলাম সাইজে। এখন রাইট চিহ্নের মধ্যে ক্লিক করলাম, যা লেখার আমি এখান থেকে লিখবো। এখানে টেক্সট নামে যে অপশানটা আছে, টেক্সট নামের অপশানের মধ্যে আমি ক্লিক করলাম। তারপরে হচ্ছে এখান থেকে তোমাদের যা ইচ্ছে তোমরা কিন্তু লিখতে পারো। এই যে আমি আমার নামটাই লিখে দিলাম, আপাতত লাগিয়ে নিলাম। এখান থেকে তোমরা ছোট বড় করতে পারবে যতটা ইচ্ছে, কালার চেঞ্জ করতে পারবে। এই যে এখান থেকে অনেক কালার আছে, এই যে দেখো কালার কিন্তু চেঞ্জ হয়, তো অনেক কালার কিন্তু আসবে, তোমাদের পছন্দ মতো কালার তোমরা দিয়ে দেবে। এইভাবে রাইট চিহ্নের মধ্যে ক্লিক করলাম, তারপরে দেখো সেভ, সেভের মধ্যে ক্লিক করলাম। এই যে দেখো সেভ আমার কিন্তু হয়ে গেছে গ্যালারিতে। এই যে দেখো সেভ হয়ে গেছে গ্যালারিতে। তো এইভাবে কিন্তু আমি খুব সহজভাবে থাম্বনেলগুলো আমার বানিয়ে থাকি।
তো কেমন হয়েছে বন্ধুরা ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আদৌ তোমরা বুঝেছো কি না, সেরকম ঠিকঠাক আমি বোঝাতে পেরেছি কি না, তো সেটাও একটু কমেন্টে জানাবে। আশা করছি তোমরা ঠিকঠাক বুঝে গেছো, কারণ হচ্ছে আমি খুব সহজভাবে আর কি দেখিয়ে দিয়েছি। অনেকে আছে ইউটিউবে সার্চ করতে গেলে কিন্তু মানে হেনা তেনা মানে অনেক জায়গায় ঘুরে ঘুরে আর কি দেখায়, তো আমাদের কিন্তু খুব আর কি সমস্যা হয়ে যায়, সেরকম করে বুঝতে পারি না। তো আমরা যেহেতু একদম সাধারণ ঘরের মানুষ, তো সাধারণভাবেই আমি তোমাদেরকে ভালো করে আর কি বুঝিয়ে দেওয়ার চেষ্টাটা করেছি। তো যাই হোক, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। টাটা।